সো আমরা আমাদের এই টিউটোরিয়ালে ক্লাস এবং Object নিয়ে আলোচনা করব। যেহেতু আমি বলেছি আমরা Laravel কোর্সের আগে আমরা ওপির কনসেপ্টগুলো একটু রিকল করব বা ক্লিয়ার করে নেব, সো তার জন্য আমাদের এই ছোটো ছোটো কিছু ভিডিও থাকবে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে ক্লাস এবং Object কি। আমরা ওপির শুরু করার আগে প্রথমেই এই জিনিসটা সবচেয়ে বেশি শিখে থাকি বা এটা দিয়ে হাতে খড়ি হয় বা শুরু হয় আমরা বলতে পারি। তো চলুন আমরা একটু আমাদের কোড এডিটরের মাধ্যমে শিখে ফেলি। লাইক আমি একটা ফাইল নিচ্ছি index.php নামে, যার মধ্যে আমি আজকের ওপির যে কনসেপ্ট ক্লাস এবং Object সেটা নিয়ে আলোচনা করব। তো আমি it should be index.php, right? তো আমি এটা VS code open করে নিচ্ছি এবং আমি এখানে অলরেডি PHP-র OP শেখার জন্য W3 স্কুলটাকে এখানে অন করে রাখছি। আপনারা চাইলে এখান থেকেও দেখতে পারেন, খুব সুন্দরভাবে এই টপিকগুলো আলোচনা করা আছে। আমি এখান থেকে বেছে বেছে বেশ কিছু কয়েকটা জিনিস আমি এখান থেকে আলোচনা করব। দেন হচ্ছে গিয়ে লাইক আমরা আমাদের যে Laravel সেটা আমরা শুরু করব। তো আমরা এখানে ট্রেডটাও দেখব। তো চলুন শুরু করা যাক। সো প্রথমে বলে নিচ্ছি যে আমাদের আজকের টপিক হচ্ছে ক্লাস এবং Object. তো যেহেতু আমার PHP code লিখবো, আমি PHP ট্যাগটা এখানে অন করে নিচ্ছি যাতে আমরা PHP কোডগুলো এক্সিকিউট করতে পারি। সো অলরেডি আমার একটা চলে আসছে, দেখতে পাচ্ছেন একটা সাজেশন চলে আসছে। তো ফার্স্ট অফ অল ক্লাস কি? ক্লাস হচ্ছে লাইক আ টেমপ্লেট, এবং এই ক্লাসের মধ্যে আমরা আমাদের প্রপার্টিস এবং মেথডগুলোকে আমরা ইউজ করে থাকি, যাতে পরবর্তীতে আমরা আমাদের এই মেথড এবং প্রপার্টিগুলোকে রিইউজ করতে পারি। লাইক এখানে প্রপার্টি বলতে আমরা লাইক ভ্যারিয়েবল বোঝাচ্ছি এবং মেথড বলতে আমরা আগে ফাংশন ইউজ করতাম সেটাকে বোঝাচ্ছি। সো ক্লাসের মধ্যে আমরা ফাংশনগুলোকে আমরা মেথড হিসেবে ইউজ করে ইন্ডিকেট করে থাকি এবং আমাদের যে ভ্যারিয়েবল আছে সেগুলো প্রপার্টি হিসেবে ইন্ডিকেট করে থাকি। সো ক্লাসের জন্য অবশ্যই আমরা ক্লাস কিওয়ার্ডটা লিখি, আমরা জানি যে মাই ক্লাস থাকতে পারে একটা। সো সে মাই ক্লাস জাস্ট এখানে বলা আছে অবজেক্ট করে মাই জাস্ট সো সিম্পল। আমাকে অলরেডি আমার যে গিটহাব কোপাইলট, সো সেটা আমাকে অলরেডি সাজেশন করতেছে। এখানে তেমন কিছুই না, জাস্ট আমি এখানে ক্লাস দেন হচ্ছে মাই ক্লাস একটা ক্লাস তৈরি করে নিচ্ছি এবং সেখানে একটা ফাংশন আছে বা মেথড আছে পাবলিক ফাংশন, যেটার নাম হচ্ছে মাই মেথড, এবং যেখানে জাস্ট হ্যালো ওয়ার্ল্ড নামে একটা টেক্সট বা একটা স্ট্রিং জাস্ট রিটার্ন করা আছে, আর কিছুই নাই, সেট করা আছে, আর কিছুই নাই। তো আমরা জানি ক্লাসের মধ্যে কোনো মেথড বা প্রপার্টি যদি আমরা ইউজ করতে চাই বাইরে থেকে, তাহলে তার একটা ইনস্ট্যান্স তৈরি করে নিতে হয়, তার অবজেক্ট ক্রিয়েট করে নিতে হয়। দেন হচ্ছে আমরা সেই মেথডটাকে শো করতে পারি বা দেখাতে পারি বা এক্সিকিউট করতে পারি। তো আমি সেভ করলাম, সেখানে অলরেডি বলছে আউটপুট হ্যালো ওয়ার্ল্ড চলে আসবে। দেখেন আমাকে অলরেডি সাজেশন দিচ্ছে। তো জাস্ট আমি এখান থেকে যাই, আমার কোডে যাই, এখান থেকে আমি আমার টার্মিনাল ওপেন করি।
সো আমি জাস্ট লিখি PHP, আমার ফাইলের নাম হচ্ছে index.php, right? তো আমি যখন এন্টার প্রেস করলাম, দেখেন হ্যালো ওয়ার্ল্ড কিন্তু চলে আসছে, জাস্ট সিম্পল। তো আমরা একটা কাজ করি, আমরা এখানে চেঞ্জ করে আসি, লাইক আমি দিতে পারি এটার নাম জাস্ট পার্সন, আমি এটা বলতো বাদ দিচ্ছি, কোনো সাজেশন নিব না আমি এখান থেকে। জাস্ট আমি একটা পাবলিক ভ্যারিয়েবল নিচ্ছি, like name and then age, okay. So আমি দুটো ভ্যারিয়েবল নিলাম, একটা হচ্ছে পাবলিক নেম এবং পাবলিক এজ, that's it. তো আমি ফার্স্ট ফাংশনটা চেঞ্জ করে দিচ্ছি, সো জাস্ট ডিটেলস নামে, দেন আমি ডিটেলস নামে একটা ফাংশন ডিক্লেয়ার করে নিচ্ছি এবং যার মধ্যে আমি জাস্ট রিটার্ন করব বা ই করতে পারি সামথিং লাইক that, eco করলাম যে আমি কি চাচ্ছি। সো এখানে অলরেডি সাজেশন চলে আসছে। সো নেম is আমার এই নেমটা বোঝাচ্ছি, this name, and age is this age. Already আপনারা জানেন, অলরেডি this keyword নিয়ে আপনারা কাজ করে আসছেন আমি আশা করি, যেহেতু আপনারা Laravel শিখতে আসছেন। তো আমরা যেহেতু সেম ক্লাস আছি এবং সেম ক্লাসের যে প্রপার্টিস ইউজ করছি ফাংশনের মধ্যে, দ্যাটস আমরা এখানে দিস কিওয়ার্ডটা ইউজ করে আইডেন্টিফাই করতেছি, ইন্ডিকেট করতেছি, যাতে আমাদের এই নেমটাকে আমরা এক্সিকিউট করতে পারি বা এই নেমের ভ্যালুটা আমরা পাস করতে পারি। তো যার জন্য আমার এখন যেহেতু আমার এই ক্লাসের মধ্যে পার্সন নামে একটা ক্লাস আছে, যার মধ্যে আমার দুটো ভ্যারিয়েবল আছে, একটা নেম এবং একটা এজ, এবং যার মধ্যে আমার ডিটেলস একটা মেথড আছে। এখন আমরা এই মেথডটা যদি আমি অ্যাক্সেস করতে চাই তাহলে আমাদের এই নেম এবং এজ ভ্যালুটা পাস করতে হবে, সেটা আমরা একটু পরে দেখব। সেটা আমরা মেথডের প্যারামিটার হিসেবে পাস করতে পারি বা অবজেক্ট আকারে ক্রিয়েট করেও আমরা সেখানে দেখাতে পারি, রাইট? তো যেহেতু আমরা ক্লাসের বাইরে আমাদের অ্যাক্সেস করবো, দ্যাটস আমাকে এটা ইনস্ট্যান্স তৈরি করে নিতে হবে। সো নিউ কিওয়ার্ড দ্বারা, so just class name person, এবং প্রথমে আমি পার্সন ওয়ান এই নেমটাকে ইন্ডিকেট করলাম এবং এই নেমের মধ্যে ভ্যালু সেট করলাম হচ্ছে জন এবং তার এজ সিলেক্ট করলাম, that's why 30। So আমার এই নেম এবং এজ সেটা আমার এখানে সেট হয়ে গেল, যার মাধ্যমে আমরা এই ফাংশনটা কল করলে আমরা দেখতে পারবো যে নেম আসবে জন এবং এজ আসবে হচ্ছে 30। সো that's why আমরা এখানে পার্সনের ডিটেলস মেথডটাকে কল করছি, যেহেতু আমরা ইনস্ট্যান্স ক্রিয়েট করা আছে। তো আপনি সেখানে যে কোনো ভ্যারিয়েবল নেম পাস করতে পারেন, সো এটা ডিপেন্ড করে আপনার উপর। আমি জাস্ট সেভ করলাম, এখন যদি সেম ফাইলটা আবার রান করি, দেখেন চলে আসছে, নেম হচ্ছে গিয়ে আমার জন এবং এজ হচ্ছে 30, right? So this the class, যেটা একটা আমাদের টেমপ্লেট, তার মধ্যে আমার এটা হচ্ছে প্রপার্টিস, যেটা আমরা ভ্যারিয়েবল হিসেবে আগে শিখে আসছি। এবার হচ্ছে একটা ফাংশন, যেটা আমরা এখন মেথড বলছি, যেটা আমরা আগে শিখে আসছি ফাংশন নামে, এবং তার মধ্যে আমি জাস্ট কী করলাম, এই ভ্যালুগুলোকে জাস্ট অবজেক্ট ক্রিয়েট করে তার মধ্যে পাস করলাম, এবং আমরা যখন যতবার এই ফাংশনটা কল করব এই ইনস্ট্যান্স তৈরি করে, ততবারই আমার এইটা রিটার্ন করবে, রাইট? তো আমরা এই ক্লাসের মাধ্যমে এটা ডিক্লেয়ার করার কারণে আমরা কিন্তু এখন এই ক্লাসের মেথডটাকে বারবার ইউজ করতে পারবো, যত খুশি ততবার, যত খুশি তত ফাইলে, রাইট? এখন তাছাড়া যদি আমরা চাই অনেক সময় আমাদের ফাংশনের প্যারামিটার পাস করতে পারি, সেটা করা যেতে পারে। লাইক আমরা এটাকে কপি করে রান করে দিচ্ছি, দেন হচ্ছে আমি এখানে পাস করি লাইক নেম অ্যান্ড হচ্ছে গিয়ে এজ, ফাংশনের প্যারামিটার পাস করে দিতে পারি। জাস্ট আমার দিস দরকার নেই এখানে।
নেমটা থাক অ্যান্ড এজটা থাক, রাইট? সো আমার এখানে আর এখানে দরকার নেই ইনস্ট্যান্স তৈরি করার, ভ্যালু সেট করার ইনস্ট্যান্সের মাধ্যমে। জাস্ট আমি ফাংশনের প্যারামিটার হিসাবে আমরা জাস্ট নেমগুলো পাস করতে পারি, লাইক জন অ্যান্ড 30। তাই খুব বিশদ আকারে আলোচনা করছি না, যেহেতু আমরা এখানে Laravel স্টার্ট করবো, তো এগুলো আপনারা অলরেডি জানেন, জাস্ট আমি এগুলো রিক্যাপ করছি আর কি। আর যদি আপনি OOP না জেনে থাকেন তাহলে আপনাকে সাজেশন করবো যে আপনি OOP কনসেপ্টগুলো ভালোভাবে ক্লিয়ার করে দেন হচ্ছে Laravel সিরিজটা শিখতে আসেন। তো নাও আমি যদি এখন রান করি আমার ফাইলটা, দেখবো আমাকে সেম আউটপুট দেখাচ্ছে, name John and age is 30, right? তো এটা আমার ফাংশনের প্যারামিটার হিসাবে ভ্যালু পাস করলাম। তো এটা হচ্ছে একটা ক্লাস এবং অবজেক্টের কাজ। আমি আবার একটু কল করছি, রিকল করছি। তো ক্লাস হচ্ছে একটা টেমপ্লেট যেখানে আমরা আমাদের মেথড এবং প্রপার্টিগুলোকে ডিক্লেয়ার করে থাকি, এবং এই ক্লাসের মেথড এবং প্রপার্টিগুলোকে নিয়ে আমরা বারবার ইউজ করতে পারি যেখানে আমাদের কাজগুলো প্রয়োজন। এবং অবজেক্ট হচ্ছে কি, অবজেক্ট হচ্ছে এই ক্লাসের মেথড বা প্রপার্টিগুলোকে অ্যাক্সেস করার একটা মাধ্যম, যেখানে আমাকে ওই ক্লাসের ইনস্ট্যান্স তৈরি করে সেই ক্লাসের মেথড বা প্রপার্টিকে আমরা অ্যাক্সেস করতে পারি। তো এটা ছিল আজকের কনসেপ্ট ক্লাস এবং অবজেক্ট নিয়ে। তাহলে নেক্সট টিউটোরিয়ালে আমরা ওপির আরেকটা কনসেপ্ট নিয়ে আলোচনা করব। So thanks for watching, and আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।